যারা এই যে আমার নবীর মহব্বতে জুলুস করলো, কি করলো?
যারা এই যে আমার নবীর মহব্বতে জুলুস করলো, কি করলো?
জুলুস মানে বিভিন্ন হ্যান্ডবেল ফেস্টন ছাপায় নিয়ে আহলান সাহলান জানাচ্ছে, কলেমা পড়তেছে, নবীর নবীর শানে বিভিন্ন কিছু বলতেছে, এগুলা যে বলতেছে সাফা গাচ্ছে,
জুলুস মানে বিভিন্ন হ্যান্ডবেল ফেস্টন ছাপায় নিয়ে আহলান সাহলান জানাচ্ছে, কলেমা পড়তেছে, নবীর শানে বিভিন্ন কিছু বলতেছে, এগুলা যে বলতেছে ছাপা গাচ্ছে,
এগুলা আনন্দ র্যালি করতেছে।
এগুলা আনন্দ র্যালি করতেছে।
আল্লাহ তো হুকুম আমি পিছনে প্রথম নাম্বারে গেলে পাবিন, ওটা বলে দিয়েছি।
আল্লাহ তো হুকুম আমি পিছনে প্রথম নাম্বারে গেলে পাবিন, ওটা বলে দিয়েছি।
কোরআনের দুটো আয়াত ব্যবহার করে ওটা বলে দিয়েছি, তিনটা আয়াত ব্যবহার করেছি।
কোরআনের দুটো আয়াত ব্যবহার করে ওটা বলে দিয়েছি, তিনটা আয়াত ব্যবহার করেছি।
কয়টা আয়াত?
কয়টা আয়াত?
একটা সূরা ইউনূসের আটান্ন, একটা সূরা আম্বিয়া থেকে।
একটা সূরা ইউনূসের আটান্ন, একটা সূরা আম্বিয়া থেকে।
সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ।
এখানে দুই আয়াত, ওখানে এক আয়াত।
এখানে দুই আয়াত, ওখানে এক আয়াত।
সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ।
এটা দিয়ে আমি প্রমাণ করে দিলাম।
এটা দিয়ে আমি প্রমাণ করে দিলাম।
এখন যদি মুনাফেক হয় ওই জীবনেও বুঝবে না, আর হেদায়েত প্রাপ্ত যদি হয় হান্ড্রেড পার্সেন্ট বুঝা আমল করবে।
এখন যদি মুনাফিক হয় ওই জীবনেও বুঝবে না, আর হেদায়েত প্রাপ্ত যদি হয় হান্ড্রেড পার্সেন্ট বুঝা আমল করবে।
সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ।
কারণ কোরআনের কথা আমার বাবের বাড়ির লয়, কোরআনের কথা আল্লাহর কথা।
কারণ কোরআনের কথা আমার বাবের বাড়ির লয়, কোরআনের কথা আল্লাহর কথা।
আল্লাহু আকবার কন।
আল্লাহু আকবার।
নিজের বাড়ির কথা বলার মতো সময় নাই।
নিজের বাড়ির কথা বলার মতো সময় নাই।
আল্লাহর কোরআন এবং আল্লাহর নবীর হাদিস, নবীর বিধান, নবীর তরিকার কথা বলতেই জিন্দেগি একদিন শেষ হয়ে যাবে চলতে চলতে।
আল্লাহর কোরআন এবং আল্লাহর নবীর হাদিস, নবীর বিধান, নবীর তরিকার কথা বলতেই জিন্দেগি একদিন শেষ হয়ে যাবে চলতে চলতে।
আল্লাহ যেন সেভাবেই কবুল করে রাখে আমাদের সকলকেই, আমিন কও সবাই।
আল্লাহ যেন সেভাবেই কবুল করে রাখে আমাদের সকলকেই, আমিন কও সবাই।
এবার শোনার বাবারা, ওই জুলুসে যারা বাধা দিল,
এবার শোনার বাবারা, ওই জুলুসে যারা বাধা দিল,
যারা ওরক পেতে থেকে যখন সামনাসামনি জুলুসের মিছিলটা গেল, ডাইরেক্ট চতুর্দিক থেকে অ্যাটাক করে আশেকে রাসূলদেরকে অমানবিকভাবে আঘাত করে যে মাথা ফাটা দিল, কারো হাত পা ভেঙে দিল, একজন শহীদও হয়ে গেছে অলরেডি।
যারা ওরক পেতে থেকে যখন সামনাসামনি জুলুসের মিছিলটা গেল, ডাইরেক্ট চতুর্দিক থেকে অ্যাটাক করে আশেকে রাসূলদেরকে অমানবিকভাবে আঘাত করে যে মাথা ফাটা দিল, কারো হাত পা ভেঙে দিল, একজন শহীদও হয়ে গেছে অলরেডি।
এই কাজগুলো যে মৌলবিগুলো করলো, এ মৌলবিগুলো জঙ্গলি না অন্য কিছু?
এই কাজগুলো যে মৌলবিগুলো করলো, এ মৌলবিগুলো জঙ্গলি না অন্য কিছু?
হান্ড্রেড পার্সেন্ট জঙ্গলি, এর মধ্যে কোনো সন্দেহ নাই।
হান্ড্রেড পার্সেন্ট জঙ্গলি, এর মধ্যে কোনো সন্দেহ নাই।
আর জঙ্গলি কোনোদিন হেদায়েত হবে না।
আর জঙ্গলি কোনোদিন হেদায়েত হবে না।
এর কেরে এর কেরে মধ্যেই বলৎকার পাওয়া যাচ্ছে, বিভিন্ন জায়গায় খবর লাও, এর কেরে বিভিন্ন জায়গাতে যেগুলা টাওয়ার আছে ওই টাওয়ার গুলাতে এগুলা পাওয়া যাচ্ছে।
এর কেরে এর কেরে মধ্যেই বলৎকার পাওয়া যাচ্ছে, বিভিন্ন জায়গায় খবর লাও, এর কেরে বিভিন্ন জায়গাতে যেগুলা টাওয়ার আছে ওই টাওয়ার গুলাতে এগুলা পাওয়া যাচ্ছে।
এর মাথার টুপি আছে না নাই?
এর মাথার টুপি আছে না নাই?
এর দাড়ি আছে না নাই?
এর দাড়ি আছে না নাই?
পরনের জুব্বা আছে না নাই?
পরনের জুব্বা আছে না নাই?
কেমন করে আর একটা পরনওয়ালা জুব্বাওয়ালা কেমন করে লাঠি দিয়ে বাড়ি মারলো?
কেমন করে আর একটা পরনওয়ালা জুব্বা আলা কেমন করে লাঠি দিয়ে বাড়ি মারলো?
ও নবীর মহব্বতে ওটা করছে, আর তুই কেমন করে ওকে বাড়ি মারলো লাঠি দিয়ে?
ও নবীর মহব্বতে ওটা করছে, আর তুই কেমন করে ওকে বাড়ি মারলো লাঠি দিয়ে?
এটা এটা কি মুসলমানের কাজ?
এটা এটা কি মুসলমানের কাজ?
মুসলমান আর এক মুসলমানকে ওইভাবে আঘাত করতে পারে?
মুসলমান আর এক মুসলমানকে ওইভাবে আঘাত করতে পারে?
দেখলাম একটা বয়স্ক মানুষ ওকে দেখা গেল লাঠি লিয়া নবীর মহব্বতে হেঁটে হেঁটে আসতেছে।
দেখলাম একটা বয়স্ক মানুষকে দেখা গেল লাঠি লিয়া নবীর মহব্বতে হেঁটে হেঁটে আসতেছে।
কি লিয়া?
ক্লিয়ার?
ওটাকেও বাদ দেয়নি, ওটাকেও লাঠি দিয়ে বাড়ি মারা মাথা ফাটা ফেলে দিয়েছে।
ওটাকেও বাদ দেয়নি, ওটাকেও লাঠি দিয়ে বাড়ি মারা মাথা ফেটা ফেলে দিয়েছে।
এগুলা আমি এই দরবার থেকে, আমার এই দরবার থেকে, আমি এই দরবারের পক্ষ থেকে আমি দাবি জানাচ্ছি, যারা প্রশাসনিক ব্যবস্থায় আছে তাদেরকে বলতেছি, অতি তাড়াতাড়ি এই জঙ্গলিদেরকে ধরা হোক।
আমি এই দরবার থেকে, আমার এই দরবার থেকে, আমি এই দরবারের পক্ষ থেকে আমি দাবি জানাচ্ছি, যারা প্রশাসনিক ব্যবস্থায় আছে তাদেরকে বলতেছি, অতি তাড়াতাড়ি এই জঙ্গলিদেরকে ধরা হোক।
এই জঙ্গলিরা রাসূলের দুশমন, আর এটা মুসলমান রাষ্ট্র, আর মুসলমান রাষ্ট্রে যারা রাসূলের বিরুদ্ধে কাজ করবে তাদেরকে অতি তাড়াতাড়ি জেলখানার মধ্যে বন্দি করে সর্বোচ্চ শাস্তি দিয়ে তাদেরকে ওখানে রাখতে হবে।
এই জঙ্গলিরা রাসূলের দুশমন, আর এটা মুসলমান রাষ্ট্র, আর মুসলমান রাষ্ট্রে যারা রাসূলের বিরুদ্ধে কাজ করবে তাদেরকে অতি জেলখানার মধ্যে বন্দি করে সর্বোচ্চ শাস্তি দিয়ে তাদেরকে ওখানে রাখতে হবে।
রাখা মুসলমান হিসাবে আমাদের সকলের কর্তব্য।
রাখা মুসলমান হিসাবে আমাদের সকলের কর্তব্য।
আল্লাহ যেন সেই তৌফিক তাদেরকে দান করে যারা আইনি ব্যবস্থায় আছে, আল্লাহ যেন তাদেরকে সেই বুঝটা দান করে, আমিন কও।
আল্লাহ যেন সেই তৌফিক তাদেরকে দান করে যারা আইনি ব্যবস্থায় আছে, আল্লাহ যেন তাদেরকে সেই বুঝটা দান করে, আমিন কও।
এরা একটা বয়স্ক বৃদ্ধ পর্যন্ত বাদ দিল না, কিন্তু ওই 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 বৃদ্ধটা নবীর মোহাব্বতে মাঠে বাড়াছে যে আমার নবী আগমন করেছে এই মাসে, আমি নবীর মোহাব্বতে দাঁড়ালাম, যদি রাস্তার মধ্যে শহীদ হয়ে মানে ইন্তিকালও করি, আমি শহীদের দরজা পাবো, আল্লাহ আমাদেরকে দান করবে শহীদের দরজা।
এরা একটা বয়স্ক বৃদ্ধ পর্যন্ত বাদ দিল না, কিন্তু ওই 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 বৃদ্ধটা নবীর মহব্বতে মাঠে বাড়াছে যে আমার নবী আগমন করেছে এই মাসে, আমি নবীর মহব্বতে দাঁড়ালাম, যদি রাস্তার মধ্যে শহীদ হয়ে মানে ইন্তিকালও করি, আমি শহীদের দরজা পাবো, আল্লাহ আমাদেরকে দান করবে শহীদের দরজা।
এই জন্য তাগত নিয়ে দাঁড়াচ্ছে নবীর মোহাব্বতে।
এই জন্য তাগত নিয়ে দাঁড়াচ্ছে নবীর মহব্বতে।
আর তাদেরকে যারা অতর্কিত ভাবে যারা হাত আঘাত করেছে, অ্যাকশন নিয়েছে, মাথা ফাটাইছে, হাত ভাঙ্গিছে, নিহত করেছে, এরা নিঃসন্দেহে কাফের এবং জঙ্গলিবাদ।
আর তাদেরকে যারা অতর্কিত ভাবে যারা হাত আঘাত করেছে, অ্যাকশন নিয়েছে, মাথা ফাটাইছে, হাত ভাঙ্গিছে, নিহত করেছে, এরা নিঃসন্দেহে কাফের এবং জঙ্গলিবাদ।
এদেরকে অবশ্যই আইনি ব্যবস্থা নিয়ে সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করতে হবে।
এদেরকে অবশ্যই আইনি ব্যবস্থা নিয়ে সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করতে হবে।
আল্লাহ যেন বুঝদান করে, আবারও আমিন কও।
আল্লাহ যেন বুঝদান করে, আবারও আমিন কও।
ঠিক না ঠিক? এরা জঙ্গলি।
জঙ্গলি
কাফেরের বিষয়ে যদি কথা না বলো, যদি দাঁড়াও না দাঁড়াও, তাহলে তোমারও একদিন দশা ওরকম হতে পারে।
কাফেরের বিষয়ে যদি কথা না বলো, যদি দাঁড়াও না দাঁড়াও, তাহলে তোমারও একদিন দশা ওরকম হতে পারে।
ঠিক না ঠিক?
ঠিক না?
যেটা আমাদের ভাই আশেকে রাসূল, সে তুমি আমার ভাই নও, তুমি জঙ্গলি, তুমি কাফের।
যেটা আমাদের ভাই আশেকে রাসূল, সে তুমি আমার ভাই নও, তুমি জঙ্গলি, তুমি কাফের।
কাফের কোনোদিন মুমিনের ভাই হতে পারে না, কখনো না।
কাফের কোনোদিন মুমিনের ভাই হতে পারে না, কখনো না।
কাফের, মুনাফেক, মৌটুসি এরা অবশ্যই ইসলামের ক্ষতি সাধন করে সব সময়।
কাফের, মুনাফিক, মৌটুসি এরা অবশ্যই ইসলামের ক্ষতি সাধন করে সব সময়।
এরা কোনোদিন ইসলামের পক্ষে কাজ করে না, এরা কোনোদিন করতে পারে না কাজ।
এরা কোনোদিন ইসলামের পক্ষে কাজ করে না, এরা কোনোদিন করতে পারে না কাজ।
এরা নবীর আওলাদকে ছেড়ে দেয়নি, এরা তোমাকে ছেড়ে দিবে?
এরা নবীর আওলাদকে ছেড়ে দেয়নি, এরা তোমাকে ছেড়ে দিবে?
যদি ছেড়ে দিত তাহলে ওই ওই বৃদ্ধ লোক মারতে পারতো?
যদি ছেড়ে দিত তাহলে ওই ওই বৃদ্ধ লোক মারতে পারতো?
ওর ভিতরে একটা বিবেক কাজ করতো যে বাপ বয়সী দাদা বয়সী মানুষ, তা কেমন করে লাঠি দিয়ে বাড়ি মেরা মাথাটা ফেটে দিই।
ওর ভিতরে একটা বিবেক কাজ করতো যে বাপ বয়সী দাদা বয়সী মানুষ, তা কেমন করে লাঠি দিয়ে বাড়ি মেরা মাথাটা ফেটে দিই।
ও তো নবীর মহব্বতে দাঁড়াছে, সেটাতে কেন?
ও তো নবীর মহব্বতে দাঁড়াচ্ছে, সেটাতে কেন?
দলিলও আছে, কত দলিল নিবি রে মুনাফেকেরা?
দলিলও আছে, কত দলিল নিবি রে মুনাফিকেরা?
সে দলিলগুলো বাদ দিয়ে তুমি মন গড়া লাগাছেন দলিল
সে দলিলগুলো বাদ দিয়ে তুমি মন গড়া লাগাছেন দলিল
লাগা, ওদেরকে বেদাত কয়ে, বেদাতে সাইয়া কয়ে, বিভিন্ন কিছু কয়ে তোমরা যে অ্যাকশন নিলেন, কিন্তু ওই যে মাজা দুলে দুলে লাচতেছে, ওটা কোন ধরনের বেদাত?
ওদেরকে বেদাত কয়ে, বেদাতে সাইয়া কয়ে, বিভিন্ন কিছু কয়ে তোমরা যে অ্যাকশন নিলেন, কিন্তু ওই যে মাজা দুলে দুলে লাচতেছে, ওটা কোন ধরনের বেদাত?
ওটা এবাদতের বেদাত?
ওটা ইবাদতের বেদাত?
ওটি যে এত তোর লাঠি উঠলো না, তাহলে তুই জঙ্গলিবাদ না অন্য কিছু?
ওটি যে এত তোর লাঠি উঠলো না, তাহলে তুই জঙ্গলিবাদ না অন্য কিছু?
ইসলামের শত্রু না অন্য কিছু?
ইসলামের শত্রু না অন্য কিছু?
ইসলাম তো এটা সমর্থন করে না, মাজা দুলে দুলে এটা সমর্থন করে, সেটা তো চললো, সেটা চলতেছে।
ইসলাম তো এটা সমর্থন করে না, মাজা দুলে দুলে এটা সমর্থন করে, সেটা তো চললো, সেটা চলতেছে।
শরীয়ত যেগুলা নিষেধ করতেছে সেগুলা রহরহ চলতেছে, সেগুলা তো তোমরা যাচ্ছ না।
শরীয়ত যেগুলা নিষেধ করতেছে সেগুলা রহরহ চলতেছে, সেগুলা তো তোমরা যাচ্ছ না।
আর যেটাতে নবীর সম্মান বৃদ্ধি পাচ্ছে, মহব্বত হচ্ছে, সেটাতে যা যেহেতু বাধা দিয়েছ, সেহেতু নিঃসন্দেহে তোমরা ইসলামের দুশ্মন, ইসলামের দুশ্মন।
আর যেটাতে নবীর সম্মান বৃদ্ধি পাচ্ছে, মহব্বত হচ্ছে, সেটাতে যা যেহেতু বাধা দিয়েছো, সেহেতু নিঃসন্দেহে তোমরা ইসলামের দুশ্মন, ইসলামের দুশ্মন।
ইসলামের দুশ্মন কোনোদিন ইসলামের খেদমত করতে পারে না, ইসলামকে হেফাজত করতে পারে না, কোনো কোনো পারে না।
ইসলামের দুশ্মন কোনোদিন ইসলামের খেদমত করতে পারে না, ইসলামকে হেফাজত করতে পারে না, কোনো কোনো পারে না।
হেফাজতের মালিক আল্লাহ।
হেফাজতের মালিক আল্লাহ।
দুনিয়ার কোনো মানুষ ইসলাম হেফাজত করতে পারে না।
দুনিয়ার কোনো মানুষ ইসলাম হেফাজত করতে পারে না।
আল্লাহর ইসলাম আল্লাহ হেফাজত করবে, আল্লাহর ইমানদার বান্দাদেরকে দিয়ে, কুমিনদেরকে দিয়ে নয়।
আল্লাহর ইসলাম আল্লাহ হেফাজত করবে, আল্লাহর ইমানদার বান্দাদেরকে দিয়ে, কুমিনদেরকে দিয়ে নয়।
আল্লাহ বুঝতে কামিন কও।
আল্লাহ বুঝতে কামিন কও।